কিভাবে লতি কাটবেন, লতির বাজার দর। লতি উত্তোলন করলাম 100 কেজি। প্রিয় দর্শক, আপনারা দেখেন লতি অত্যন্ত মানসম্মত। দেখেন লতিগুলো মোটামুটি এক হাত, প্রায় 2 হাতের মতো লম্বা হয়ে গেছে লতিগুলো দেখেন, এবং লতিগুলো সবুজ মানের লতি। এমন লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক। ভালো বীজ ভালো ফসল আপনারা সবাই জানেন। আপনি কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল গাছ বা ফসল আশা করতে পারেন এবং সুস্থ সবল গাছ থেকে সুস্থ সবল বীজ আশা করা যায়। ভালো বীজ রোপণ করবেন, ভালো ফসল ঘরে তুলবেন। প্রিয় দর্শক, যারা অরিজিনাল বারি লতিরাজ কচু একের বীজ, ফুল, কোয়া বা চারা পেতে ইচ্ছুক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর লতি এবং সবুজ মানের লতি কোথাও দেখেছেন কিনা আমার জানা নাই। দেখেন চকচকে লতি, ফকফকে লতি, মানসম্মত লতি। যেখান সেখান থেকে বীজ সংগ্রহ করবেন না, প্রতারণার শিকার হবেন না। যদি আপনি কম দামের নিম্নমানের চারা সংগ্রহ করে রোপণ করেন, সেখান থেকে আপনি নিম্নমানের ফসল পাবেন। অনেকে বারি লতিরাজ কচু একের লতি দেখাচ্ছে, লতিগুলোর যে মান এত খারাপ, কেবল খারাপ গাছ বা খারাপ উদ্ভিদ থেকে খারাপ মানের ফসল পাওয়া যায়। তাই যেখান সেখান থেকে আপনারা চারা সংগ্রহ করবেন না, একটু দাম বেশি হলেও ভালো মানের চারা সংগ্রহ করবেন। আমাদের লতি দেখেন, লতির চাহিদা দেখেন, লতির চেহারা দেখেন।